কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি, এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে, এটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং তদন্তের স্বার্থে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয়। এবং কোনো ব্যক্তিগত কোনো আসামির সে নিজের কোনো মতবাদ এটার সাথে জড়িত থাকার কথা না,
এই চক্রটাকে আশ্রয় প্রশ্রয় কারা দিচ্ছে, এই বিষয়টি।
এটাও একটা গোপনীয় বিষয়, কিন্তু তদন্ত এখনো চলমান রয়েছে। আমার মনে হয় যে যথাসময়ে এগুলো সব জানা যাবে।
স্বাধীন কি পেশাদার ছিনতাইকারী চক্রের সদস্য কিনা?
স্বাধীন যতটুকু তার কথাই বলেছে, সে হচ্ছে বাসে বাস ড্রাইভার, সে সে আট নয় বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার তো মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য আর কি, তার কথা মতে।
এই গ্রুপের মূল কাজটা কি?
মূল কাজটা তো আপনারা
না, আপনি একটু বলেন আমাকে।
মূল কাজটা তো আমরা দেখলাম যে ঘটনাটা ঘটালো সেটা তারা কি করে ওখানে, আমরা যতটুকু পেয়েছি সেটা তো ওদের কথাই তো আমরা বলতে পারবো না যে।